নমস্কার বন্ধুরা, সকলকে জানাই হ্যাপি New year. আজকে আমি আবার দু দুটো রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। একটি তৈরি করে নেব দুপুরের recipe কাতলা মাছের ভাপা, আর একটি recipe হচ্ছে বিকালের টিফিন শীতের সবজি দিয়ে পিৎজা। তার আগে সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। পুরো বছরটাই সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুন। সকাল সকাল ঘুম থেকে উঠে কত ধরনের কাজ থাকে, দেখুন ঘরের কি অবস্থা। প্রত্যেক দিনই সকালবেলায় উঠে ঘরে যে ঝড় ওঠে সেই ঝড়টাকে শান্ত করতে হয়। মানে ঘরটাকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে মুছে টুছে তারপরে রান্নাঘরে চলে এলাম। ও রান্নাঘরে আসার আগে আর একটা কাজ করি, ঠাকুর ঘরে ঢুকে গোপালকে একটু সেবা দিয়ে নিই। চলুন দেখে নেওয়া যাক কী করে আমি খুবই সাধারণ পদ্ধতিতে কাতলা মাছের ভাপাটা করেছি। কাতলা মাছের ভাপা করার জন্য এক কেজি মাছকে আমি ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে নিয়েছি, খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। রুই কাতলা মাছের গায়ে যেহেতু একটু গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে কেটে যায় সেই জন্য একটু হালকা করে ভেজে নিলাম। অন্যদিকে একটা মিক্সার গ্রাইন্ডারে এক চামচ মতন সর্ষে নিয়েছি, দু চামচ মতন পোস্ত নিয়ে ভালো করে বেটে নিয়েছি। শিলনোড়ায় যেমনি খুব সুন্দরভাবে বাটা যায়, কিন্তু মিক্সারের মধ্যে জল দিয়ে দিলে ভালোভাবে পেস্ট হয় না বা গুঁড়ো হয় না, সেই জন্য আমি প্রথমে শুকনো শুকনোই গুঁড়ো করে নিয়েছি। তারপরে আমি চার থেকে পাঁচটা লঙ্কা দিয়ে দিলাম আর হাফ চামচ মতন আদা বাটা দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে সব কিছুকে আবার পেস্ট করে নেব। এই পেস্টটা যাতে আরও মিহি হয় সেই জন্য এক চামচ মতন, ছোটো চামচের এক চামচ মতন নুন দিয়ে দিয়েছি। আর অন্যদিকে মাছগুলোকে আমি ভেজে তুলে রেখেছি এবং ওই তেলেই একটা পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নেব। যেহেতু কাতলা মাছ সেই জন্য আমি একটা পেঁয়াজ কুচি বেরেস্তার মতো করে লাস্টে দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে আমি তুলে রেখেছি। অন্যদিকে পেঁয়াজটা এই মুহূর্তে ভেজে নিচ্ছি। যতক্ষণ ধরে পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি ওই পেস্টটার মধ্যে কিছুটা দই মিশিয়ে নেব। টক দই আমি চার চামচ মতন দিয়ে দিলাম, আপনারাও চার থেকে পাঁচ চামচ মতন টক দই দিয়ে দেবেন।
টক ঝাল মিষ্টি একটা ভালো ফ্লেভার পাওয়ার জন্যই আমি মাছের মধ্যে টক দইটা দিচ্ছি। আর যেহেতু অল্প একটু সর্ষে ব্যবহার করেছি, সেই জন্য যাতে কোনো রকম গ্যাস অম্বল না হয় সেই জন্য টক দইটা কিন্তু খুব ভালো কাজ করবে। প্রথমেই যদি সব কিছুর সাথে টক দইটাকে মিক্সার গ্রাইন্ডারে ফেটিয়ে নিতাম তাহলে অনেকটা জল বেরিয়ে আসতো, সেই জন্য পরে এইভাবে মিশিয়ে নিলাম। ঢাকনার মধ্যেও অনেকটা পেস্ট ছিল, সেই জন্য আমি অল্প জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু ভাপা হচ্ছে, গ্রেভি যতটা বেশি হবে ততটাই কিন্তু ভাত খেতে সুবিধা হবে। আর এই রান্নাটা কিন্তু ভাতের সাথে সবথেকে বেশি ভালো লাগে, রুটি বা অন্য কিছুর সাথে নয়। বেরেস্তার মতো করে পেঁয়াজগুলোকে ভেজে মাছের প্লেটে রেখে দিলাম। অন্যদিকে কড়াইয়ের মধ্যে কিছুটা ফোড়নের জন্য চারটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। বন্ধুরা, এর মধ্যে কি জিরে বা পাঁচফোড়ন দেওয়া যেতে পারতো বা কালো জিরে? আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তারপরে মিক্সারের থেকে যে পেস্টটা তৈরি করেছি সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। ছোটো চামচের এক চামচ মতন হলুদ দিয়ে দিলাম এবং হাফ চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু ঝালটা অনেকটা বেশি দিয়েছি, ঝালটাকে ব্যালেন্স করার জন্য এই পরিমাণে চিনিটা দিলাম। আপনারা যারা চিনিটাকে যে পছন্দ করেন না তারা অবশ্যই চিনিটা দেবেন না। মিক্সার গ্রাইন্ডারে আরও একটু জল দিয়ে আমি মশলাযুক্ত জলটা এর মধ্যে মিশিয়ে দিলাম, কারণ ভাপানোর পরে অনেকটা জল কিন্তু শুকিয়ে যাবে, একদম গা মাখা মাছের গ্রেভি তৈরি হয়ে যাবে। মাছগুলোকে এরপরে আমি এর মধ্যে ছেড়ে দিলাম।
এরপরে আমি একটা কাঁসার থালা নিয়ে ওপরে ঢেকে দিয়েছি এবং যাতে স্টিমটা বেরিয়ে না যায় সেই জন্য একটা শিল নোড়ার নোড়াটা ওপর দিয়ে চাপা দিয়ে দিয়েছি। একদম কম আঁচে পনেরো মিনিট এইভাবেই ঢাকা দিয়ে রাখতে হবে। কড়াইয়ের মধ্যে ওপর থেকে ভারী কিছু চাপা দিয়ে অনেকবার আমি ইলিশ মাছের ভাপা তৈরি করেছি। টিফিন বক্সে তৈরি করলে যেমন হয় ঠিক তেমনই কিন্তু সুস্বাদু হয় ইলিশ মাছের ভাপাটা। এই মাছটাও আশা করি খুবই সুস্বাদু হবে। পনেরো মিনিটের জন্য কম আঁচে ভাপা দিয়ে তৈরি করে নিলাম কাতলা মাছের ভাপা রেসিপি। যে কোনো ধরনের পাত্রে মাছের তরকারিটা নামিয়ে নেবেন। ওপর থেকে সর্ষে এবং দইয়ের গ্রেভিটা ছড়িয়ে দিলাম, তার উপরে ছড়িয়ে দিলাম বেরেস্তাটা। রোজ রোজ এক ধরনের কাতলা মাছ বা রুই মাছের তরকারি খেতে কার ভালো লাগে? এই ধরনের একটু অন্য ধরনের রান্না আপনারা অবশ্যই করে দেখবেন। গরম গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগবে। বিকালে টিফিনে বানিয়ে নিয়েছিলাম egg pizza. তার জন্য শীতকালীন কিছু সবজি প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি, যার মধ্যে ছিল বিট, গাজর, আলু, ফুলকপি এবং কাঁচা লঙ্কা, মটরশুঁটি। কয়েকদিন আগে যে পাওভাজি রেসিপি দিয়েছিলাম ঠিক সেইভাবেই একটা পাওভাজির তরকারি তৈরি করে নিয়েছি। এর মধ্যে অবশ্য আমি পেঁয়াজ আর রসুন দিয়েছিলাম। পেঁয়াজ কুচি করে দিয়েছি আর অল্প একটু রসুন বাটা দিয়েছি, এক থেকে দু কোয়া মতন। পিৎজা বেসটা আমি দোকান থেকেই কিনে এনেছি। অন্যান্য সময় পিৎজা বেস ঘরেই বানাই, কিন্তু খুবই চটজলদি পিৎজা খেতে ইচ্ছা করছিল, সেই জন্য বেসটা আমি দোকান থেকে কিনে এনেছি, মানে মুদিখানা থেকে। প্রথমে আমি পিৎজা সস ওপর থেকে ছড়িয়ে নিয়েছি, তারপরে এক চামচ মতন পেস্টটা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। শীতকালীন সবজি মানে বিট, গাজর, মটরশুঁটি, ফুলকপি দিয়ে আমি আজকাল কিছু নতুন নতুন রান্না করছি, যেরম ধরুন ধোসা, পাওভাজি, পরোটা এই সব। ওপর থেকে মোজরেলা চিজ ছড়িয়ে দিলাম। আজকেও পাওভাজির সাথে সাথেই এই পিৎজা রেসিপিটি তৈরি করেছি। পাওভাজির এই মশলাটা দিয়ে হঠাৎ করেই মনে হলো কেননা পিৎজা বানানো যাক। আলাদা করে কোনো সবজির টেস্ট পাওয়া যাচ্ছিল না, যেরকম আমরা পিৎজা খাই সেরকমই লাগছিল। পিৎজা হাট বা ডমিনোসের পিৎজা না, লোকাল যে শপ থেকে আমরা পিৎজা খাই ঠিক সেই রকমই টেস্ট হয়েছিল। অবশ্যই আপনারা বানাবেন।